আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় ২০২৫-২৬ অর্থবছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া, বেদে, অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা ও উপবৃত্তির সুবিধাভোগী বাছাইয়ের নিমিত্তে অনলাইন আবেদন গ্রহণ চলছে। আসুন আমরা জেনে নিই খুব সহজে আপনারা কীভাবে আবেদনটি করতে পারেন আর কি। বর্তমান সরকারের একটি বিশেষ উদ্যোগ হচ্ছে গভর্নমেন্ট টু পার্সন, অর্থাৎ G2P, অর্থাৎ সরাসরি সরকারের কাছ থেকে ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। এই পদ্ধতিতে ভাতা প্রদানের সুবিধার্থে এই অনলাইন কার্যক্রমটি চালু করা হয়েছে। অর্থাৎ কিছু না, সরকার আপনাকে টাকা দেবে, সেই টাকাটি সরাসরি আপনার নিজের অ্যাকাউন্টে আসবে, কোনো মধ্যস্বত্বভোগীর মাধ্যমে নয়। ঠিক আছে? তো এই জন্য আমাদের আসলে অনলাইন আবেদনের কার্যক্রমটি শুরু হয়েছে। এই অনলাইন আবেদনটি আপনারা কীভাবে করবেন আমরা সেটি খুব সহজেই দেখাই দিচ্ছি। অনলাইন আবেদনের তারিখ হচ্ছে ১৩/১০/২০২৫ তারিখ থেকে ৬/১১/২০২৫ তারিখ পর্যন্ত dss.bhata.gov.bd/online application লিঙ্কে অনলাইন আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ আপনি এই লিঙ্কে যেয়ে, আপনি এই লিঙ্কটিতে যেয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে বিষয়টা হচ্ছে যে আপনাদের এই লিঙ্কটি, মানে এই যে সরকার প্রদত্ত এই লিঙ্কটি আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স উভয় জায়গায় দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে নিয়ে খুব সহজে আপনার আবেদনটি করতে পারেন। আপনাদেরকে কোনো প্রকার হচ্ছে ঝামেলার মধ্যে পড়তে হবে না। এরপরে এখানে হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিছে, অর্থাৎ কিছু নির্দেশনাবলী দিয়ে দিছে, এই কারা আবেদন করতে পারবে, এটা যাচাই বাছাই প্রক্রিয়া এবং তথ্য এন্ট্রিটা আপনারা কীভাবে করবেন সেটার হচ্ছে কিছু নির্দেশনাবলী সরকার দিয়ে দিছে। আসুন আমরা খুব ভালোভাবে সেটা বুঝে নিই আর কি। প্রথম কথা হচ্ছে যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবেন তাদের অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে। এটা অবশ্যই, এটা বলে দিছে এখানে এক নাম্বারে। দ্বিতীয় যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনি মানে যিনি আপনার আর কি ভাতার জন্য আবেদন করবেন, অবশ্যই তার নিজের যে জাতীয় পরিচয় আছে, সে পরিচয়পত্র আছে, সেই পরিচয়পত্র দ্বারা, নিজের জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত মোবাইল ফোনের সিম থাকা লাগবে এবং সেই সিম দিয়েই আপনার হচ্ছে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। অর্থাৎ আপনার যে নিজস্ব জাতীয় পরিচয়পত্র আছে সেটার সাথে মিল থাকতে হবে আর কি। আপনার নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি আপনার সিম নিবন্ধন করবেন এবং হচ্ছে সেই সিমেই আপনি হচ্ছে নগদ অ্যাকাউন্ট খুলবেন আর কি। এরপরে তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আবেদনকারী যদি অন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকেন তাহলে তিনি এই সুবিধার জন্য বিবেচিত হবেন না। অর্থাৎ আপনি যদি এর আগে থেকে সরকারের নিয়মিত কোনো সুবিধা ভোগ করতেছেন তাহলে পর আপনি এই সুবিধার জন্য বিবেচিত হবেন না। চতুর্থ যে বিষয়টি সেটা হচ্ছে পূর্বে অনলাইন আবেদন করে থাকলে অপেক্ষমান তালিকা যদি থাকে পুনরায় অনলাইন আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ বিষয়টা হচ্ছে আপনি যদি গত বছর আবেদন করে থাকেন, আপনাকে হয়তো সরকার অপেক্ষমান তালিকায় রেখেছে, তাহলে আপনার আর এবছর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই।
তারপর পঞ্চম যে বিষয়টি সেটা হচ্ছে অনলাইনে প্রাপ্ত আবেদন এবং পূর্বের অনলাইনে আবেদন তালিকার অপেক্ষমান তালিকা যে থাকে ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে প্রাপ্যতা অনুযায়ী বরাদ্দ প্রদান করা হবে। অর্থাৎ আগের যে কথাটা বলা হয়েছে যে আপনি যদি গত বছর আবেদন করেন এবং সেই আবেদনে যদি আপনি অপেক্ষমান থাকেন, ভালো মতো খেয়াল করবেন, অবশ্যই আপনাকে সেখানে অপেক্ষমান থাকতে হবে। যদি আপনি অপেক্ষমান থাকেন তাহলে আপনার এই আবেদনের এবারে আবেদন প্রয়োজন নাই, কারণ সরকার হচ্ছে উভয় বিষয়টাকে খেয়াল রেখেই বিবেচনা করে আপনার এবার নতুন ভাতাভোগীদেরকে হচ্ছে সিলেক্ট করবে, নির্বাচিত করবে। গত বছরের অপেক্ষমান তালিকা অপেক্ষমানদেরকে এবং এই বছরের হচ্ছে যারা আবেদন করবে তাদের উপর ভিত্তি করে আর কি। এরপরে ষষ্ঠ যে বিষয়টা সেটা হচ্ছে বিদ্যমান নীতিমালা অনুযায়ী অর্থাৎ অপেক্ষমান তালিকা প্রস্তুত সহ প্রাপ্ত আবেদন যাচাই বাছাই পূর্বক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। সেটা হচ্ছে যারা বাস্তবায়ন করবে তাদের উপর ভিত্তি করে এই তাদের জন্য এই ৬ নম্বর নির্দেশনাটা। এবার সপ্তম নির্দেশনাটা হচ্ছে যে অনলাইন আবেদন গ্রহণ ও যাচাই বাছাই কার্যক্রম ৩০ নভেম্বর ২০২৫-এর মধ্যে সম্পন্ন করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ যারা আপনি অনলাইন আবেদন করবেন সে আবেদনটা যারা যাচাই বাছাই করবে তারা হচ্ছে সেটা করবে ৩০ নভেম্বর ২০২৫-এর মধ্যে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, গুরুত্ব এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগীগণ, অর্থাৎ আপনারা যারা এই ভাতাটি পাবেন তারা ১ জুলাই ২০২৫ তারিখ হতে ভাতা প্রাপ্ত হবেন। এখন বিষয়টা হচ্ছে আপনাদের মনে এখন একটা কোশ্চেন থাকতে পারে, এটা তো অক্টোবর মাস, কোনো সমস্যা নেই, আপনি ১ জুলাই ২০২৫-এর হিসাব করে আপনি হচ্ছে আপনার এই ভাতাটি পাবেন আর কি। এরপরে হচ্ছে এটা হচ্ছে যে যারা এই কাজটা করবেন তাদের জন্য আর কি এই নির্দেশনাটি যে এমতাবস্থায় তার আওতাধীন সংশ্লিষ্ট ইউনিট অফিস সমূহকে উপরোক্ত নির্দেশনা যথাযথ অনুসরণপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এটা হচ্ছে আপনার কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এইখানে একটা বিষয় আছে যে যেকোনো প্রয়োজনে সামাজিক নিরাপত্তা অধিশাখার টেকনিক্যাল টিম ও সংশ্লিষ্ট শাখার সাথে যোগাযোগ করা যেতে পারে। অর্থাৎ আপনার মানে যদি কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই টেকনিক্যাল টিমের সাথে যোগাযোগ করবেন আর কি। এখন বিষয়টা হচ্ছে আপনাদের এই লিঙ্কটি আমি আবার বলছি যে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে একটা বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আপনাদের এই আবেদনটি করতে যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সর্বদা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।